ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়, ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়, ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওং নরসিংহদেব কি জয়, ওং নরসিংহদেব কি জয়, ওং নরসিংহদেব কি জয়। তো আসুন, আমরা আলোচনা করছিলাম বেদান্তের ঈশ্বরের খোঁজ। বেদান্তে ঈশ্বরের খোঁজের কথা বলা হয়েছে, আত্মার কথা বলা হয়েছে, ভগবানের কথা বলা হয়েছে। তাই রোজ বেদান্ত চর্চা করুন, সুব্রতভট্টাচার্য্যেরসঙ্গে থাকুন এবং আত্মজ্ঞানের দিকে দিনে দিনে এগিয়ে যান। আসুন আমরা আলোচনায় আসি, মূল কথায় আসি। সৎ, সততা, সত্য, তিনটি শব্দ। তিনটি দেখতে একরকম, কিন্তু তিনটি শব্দের আলাদা আলাদা ভাব আছে। সৎ, ধরো তুমি কোনোদিন ঘুষ খাবেনি, তুমি সৎ ব্যক্তি, একে সৎ বলা হয়। ধরো তুমি কোনোদিনও তোমার কর্মস্থলে কোনো দুই নম্বরই কাজের সাথে যুক্ত নও, তাহলে তুমি সৎ ব্যক্তি। সততা, ধরো তুমি বাজারে গিয়েছো, 2 টাকার জিনিস ক্রয় করেছো, তুমি 5 টাকা দিলে দোকানদারকে, দোকানদার ঠিক ঠিক হিসাব করতে গিয়ে তোমাকে ভুল করে 4 টাকা ফেরত দিল, তুমি সঙ্গে সঙ্গে 1 টাকা ফিরিয়ে দিলেন, তুমি সততা নিয়ে আছো, একেই বলে সততা। সত্য কি? সত্য একমাত্র ঈশ্বর, যে ঈশ্বর নিয়ে আছে সে সত্য ব্যক্তি। তাহলে বুঝলাম সৎ, সততা, সত্যর ব্যাখ্যা আজ আমরা করলাম। যে সত্য কি? সত্য একমাত্র ঈশ্বর, অতএব যে ঈশ্বর নিয়েই আছে সে সত্য ব্যক্তি। তাই এই রকম কথা শোনার জন্য সাধুদের সঙ্গ করতে হয়। বই পড়ে কি হয়? পণ্ডিত হওয়া যায়, কিন্তু শিষ্য হওয়া যায় না। শিষ্য হতে গেলে কি করতে হবে? শেখার মানসিকতা রাখতে হবে। যে যত বড় শিষ্য সে তত বড় জ্ঞানী, কারণ সে শিষ্য, সে সর্বদা শিক্ষা গ্রহণ করছেন। ঠাকুর বলছেন না, ঠাকুর এক জায়গায় বলছেন, যতদিন বাঁচবে ততদিন সবার কাছ থেকে শিখবে, এমনকি পিঁপড়ের কাছ থেকেও। একটি পিঁপড়ের কাছ থেকেও। তাই ঠাকুর পিঁপড়েকে নিন্দা করতে বারণ করছেন।
বিষ্ণু, বিষ্ণুকে আমরা দেখেছি স্বয়ং দ্বাপর যুগেও সবাই বিষ্ণু আরাধনা করছেন। তার রূপ এরকমই ছিল, চতুর্ভুজ, শঙ্খচক্র গদা পদ্ম হাতে তিনি বিরাজ করছেন, পীত বসন পরিহিত, মাথায় কিরীট মুকুট, গলায় বনফুলের মালা। বিষ্ণু শব্দের অর্থ এসেছে ব্রহ্মাণ্ডের ব শব্দ থেকে। স শব্দের অর্থ যার মধ্যে ধৈর্য গুণ প্রবল ও পরম সহ্য করার ক্ষমতা যার মধ্যে সবথেকে বেশি, তিনি বিষ্ণু। নু এই শব্দ থেকে ভাঙলে দুটি অর্থ বোঝায়, মধ্যাহ্ন যুক্ত উ। মধ্যাহ্ন শব্দ এসেছে বিষ্ণু স্বয়ং তার, অর্থাৎ বিষ্ণু যখন নারায়ণ রূপ ধারণ করেন সেই নারায়ণ থেকে মধ্যাহ্ন এসেছে। শঙ্খ চক্র গদা পদ্মধারী কিরীটি মুকুটধারী বনফুল পরিহিত পীত বসন পরিহিত সেই আমাদের সকলের প্রাণ ও প্রাণ পরমাত্মা শ্রীহরি শ্রীকৃষ্ণকে আমরা বন্দনা করি। উ উ এসেছে বামন অবতার, যখন বিষ্ণু ব্রাহ্মণ রূপ ধারণ করেছিলেন, অর্থাৎ বিষ্ণু যখন উপবীত ধারণ করেছিলেন সেই উপবীত থেকে উ শব্দ এসেছে। তাহলে বোঝা যাচ্ছে যিনি এই ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন এবং যার মধ্যে আগে কিছু নেই, তিনি আদি অন্তহীন, যার গায়ের রং নীল, চতুর্ভুজ বাহু, যিনি পীত বস্ত্র পরিহিত করেন, যার অধর পক্ষ বেলের ন্যায় রক্তিমাভ, যিনি তার নিজের মুখের মতো অতি সুন্দর চন্দ্রকে সৃষ্টি করেছেন, যার চোখের ন্যায় পদ্মফুল সৃষ্টি করেছেন, যিনি বারবার অবতার হয়ে নররূপ স্বয়ং বিষ্ণু দেহ ধারণ করেছেন মানুষকে চৈতন্য দিতে, যিনি জগতের সমস্ত জীবকে জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি দিতে চায়, যিনি স্বয়ং ব্যাসদেব মুনি নররূপ ধারণ করে লোকশিক্ষার জন্য জন্মগ্রহণ করেছিলেন, তার অবতারের মধ্যে কেউ কেউ বা বিষ্ণুর অংশ, কেউ বা তার কলা। একমাত্র স্বয়ং বিষ্ণু পূর্ণ অংশ ও পূর্ণ কলা। নররূপে দুটি বাহু নিয়ে শ্রীকৃষ্ণ নামে দ্বাপর যুগে ধর্ম স্থাপনের জন্য, অসুর নিধনের জন্য, অর্থাৎ অধর্মকে বিনাশ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে বিশেষভাবে প্রকাশিত হয়েছিলেন। বিষ্ণুস্তু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, বিষ্ণু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ, যাকে ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র এবং মরুদ্গণ দিব্য স্তোত্র দ্বারা স্তব করেন। সামবেদ গায়কগণ অঙ্গ প্রতকুম এবং উপনিষদ সহ বেদ মন্ত্র দ্বারা যার স্তুতি করে থাকেন, যোগীগণ ধ্যানে স্থিত হয়ে তদগত চিত্তে যাকে দর্শন করেন, দেবগণ বা অসুরগণ, বর্তমান উন্নত গবেষক বিজ্ঞানীরা পর্যন্ত 2025 সালেও যার অন্ত জানে না। দেবগণ বা অসুরগণ, বর্তমানে উন্নত গবেষক 2025 সালের বিজ্ঞানীরা পর্যন্ত যার অন্ত জানেন না, যার রূপ অত্যন্ত শান্ত, যিনি শেষ নাগ সৃষ্টি করে তাতে শয্যায় শয়ন করে আছেন, যার নাভিমূল থেকে ব্রহ্মাকে সৃষ্টি করে আবার তার নিজ নাভিতে পদ্ম সৃষ্টি করে ব্রহ্মাকে স্থাপন করে রেখেছেন, যিনি সমস্ত দেবগণেরও ঈশ্বর এবং সমস্ত জগতের মালিক, যিনি আকাশমণ্ডলে বিভিন্ন রকমের তারা ও চন্দ্র সূর্যের ন্যায় অসংখ্য নক্ষত্র গ্রহ উপগ্রহ সৃষ্টি করেছেন, যিনি সর্বভূতে নীল আকাশের ন্যায় পরিব্যক্ত হয়ে আছেন, যার বলে সমস্ত অঙ্গ অতি সুন্দর, যার কৃপায় বাকশক্তি কথা বলতে পারে এবং পঙ্গু গিরি পর্বতে উঠতে পারে, অর্থাৎ গিরি পর্বত লঙ্ঘন করতে পারে। জগতের সমস্ত ভক্তগণ ভ্রমরের মতো সারাক্ষণ গুনগুন করে যার নাম করে জপ করেন, যিনি যুগে যুগে কংস ও চাণুর, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু প্রভৃতি নামক অসুর ও দৈত্যদ্বয় বিনাশী, যিনি পূর্ণরূপে শ্রীকৃষ্ণ নামে গোপাল নন্দন শ্রীকৃষ্ণ নিজ শ্রীমুখে অর্জুনকে অষ্টাদশ অধ্যায় অদ্বৈত তত্ত্ব বলেছিলেন, এই সংসার মল থেকে উদ্ধার করার জন্য বিভিন্ন সাধু সন্ত মুনি পণ্ডিত প্রভৃতি হয়ে জন্মগ্রহণ করেন, যার শরণ নিলে এই বর্তমান সময়ে দুর্যোধন রূপ আমাদের মনকে বিনাশ করেন, তিনিই বিষ্ণু, তিনিই বিষ্ণু। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং শ্রী পরমাত্মানে নমঃ। হে বিষ্ণু, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তমেব বিদ্যা দাবিনং তমেব, তমেব সর্বং মম দেব দেব। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। নিজেকে বলতে আমরা কি বুঝি? নিজেকে বলতে আমরা কি বুঝি? মানুষ একমাত্র জীব যে প্রশ্ন করতে পারে বা ঈশ্বরের জন্য পাগল হতে পারে। তাই শাস্ত্রে মানুষকে শ্রেষ্ঠ জীব বলেছেন। তাই এখানে যে প্রশ্ন করা হয়েছে, নিজেকে বলতে আমরা কি বুঝি, দারুণ প্রশ্ন। সত্যি তো, আমরা নিজেকে বলতে কি বুঝি? আমরা এর উত্তর এখন বর্তমান 2025 সালে দাঁড়িয়ে এই ভাবনা যার মাথায় আসে সে তো সত্যি সত্যি সবার চেয়ে আলাদা। শাস্ত্রে পাতার পর পাতা, পাতার পর পাতা লেখা আছে, হে জীব, তুমি দুঃখ মুক্তির জন্য বাসনা কামনা ত্যাগ করো, কিন্তু একমাত্র শাস্ত্র অধ্যয়ন করতে সক্ষম মানুষ, কিন্তু একমাত্র শাস্ত্র অধ্যয়ন করতে সক্ষম মানুষ, তাই মানুষ এই প্রশ্নের সমাধান করে গেছেন। তাই মানুষের লক্ষ্য স্থির হওয়া একান্ত প্রয়োজন, তাহলে দুঃখ চলে যাবে। এবার সরাসরি প্রশ্নের উত্তরে আসি। তাই মানুষের লক্ষ্য স্থির হওয়া একান্ত প্রয়োজন, তাহলে দুঃখ চলে যাবে। এবার সরাসরি প্রশ্নের উত্তরে আসি। আমরা প্রত্যেককে নিজেকে বলতে আত্মাকে বুঝি, কিন্তু অনুভব বা বোধ করিনি, তাই দুঃখের সীমা নেই। আমরা সাধারণ মানুষ মনে করি আমার যে নাম রূপ আছে সেটাই আমি। শাস্ত্রে তা বলছে না। দেখবেন প্রায় সকলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বা ফটোর তুলে, ক্যামেরার সাহায্যে ফটো তুলে, মোবাইলের সাহায্যে ফটো তুলে সেই প্রতিচ্ছবিকে নিজের বলে দাবি করে। এটা দোষের নয়, কিন্তু শাস্ত্র অনুযায়ী দোষ। তাই বারবার শ্রীমৎ স্বামী বিবেকানন্দ বলেছেন, শোনো, পড়ো, যাই করো, কাউকে বলার আগে যে আমি আত্মা, আত্মাকে অনুভব করো বা বোধ করো। যতক্ষণ না তুমি আত্মাকে বোধে বোধ করছো, অনুভব করছো, ততক্ষণ কাউকে আত্মার কথা বলবে না, বলবে না। তুমি তার থেকে অন্য কিছু বলো, ভাগবত বলো, গীতা বলো, সমস্ত কিছু বলো, কিন্তু যে যখনই দেখবে তুমি আটকে গেছো কোথায়, যখনই দেখবে ভাগবত গীতা সব জায়গায় সে আত্মার কথা বলছে, পরম ব্রহ্মের কথা বলছে, পরম সব ব্রহ্মের পথে কীভাবে অগ্রসর হতে হয় তার সন্ধান দিচ্ছে, তুমি আর মুখে বলতে পারবে না। তোমার ইচ্ছা হবে আমি আত্মা সেটা অনুভব করি। কিন্তু তুমি তা না করে যদি নিজেকে সবসময় প্রচার করতে থাকো, তখন দেখবে তুমি এক জায়গায় আটকে গেছো। তাই একটা উদাহরণ দিই ঘরোয়া। টক দই কিনতে যাও যখন, তুমি কি মিষ্টি দই কিনে আনো নাকি? ঠিক তেমনি তুমি যদি আত্মা হও তা আগে উপলব্ধি করো, কিন্তু তোমরা নিজে নিজেকে ফাঁকি দিচ্ছ, তাই নিজেকে সর্বদা নাম রূপের মধ্যে আবদ্ধ রাখছো। ধরেছ? তোমরাই হচ্ছে সেই বদ্ধজীব যারা মুক্তি পেতে চাও না। ঘরে বসে একটু ঠাকুর সেবা করলে, একটু মিষ্টান্ন ভোগ দিলে, বছরে মন্দিরে বাৎসরিক ক্রিয়াকর্ম করলে, আশ্রমে ক্রিয়াকর্ম করলে, এই নিয়ে মেতে রইলে, এটা কিন্তু এত পর্যন্ত নয়। যারা মেতে থাকেন, যারা সবসময় চাইছেন মানুষকে ঈশ্বরের কথা বলি, ঈশ্বরের জ্ঞান দিই, তার তো অবশ্যই জ্ঞান হয়েছে, তার অবশ্যই জ্ঞান হয়েছে। জ্ঞান না হলে সে ঈশ্বরের কথা বলতে পারতো না। তাই দেখবেন সকল মঠে মিশনের সাধু সন্তদের অন্তত প্রণাম করবেন। যার শরীরে দেখবেন গেরুয়া বস্ত্র আছে তাকে অন্তত প্রণাম করবেন, কেননা সকলেই জ্ঞান লাভ করেছে। আত্মজ্ঞান তিনি বোধ করেননি ঠিকই, কিন্তু তিনি তাড়াতাড়ি আত্মজ্ঞান বোধ করে ফেলবেন, আপনি ধরতে পারবেন না। কিন্তু আপনি যদি আশ্রমে গিয়ে আত্মজ্ঞান বোধের যদি ইচ্ছা না জাগে, তাহলে আপনাকে কেউ কোনোদিনও করাতে পারবে না। স্বয়ং ভগবান যদি এসে আপনাকে করায় তাহলে আরেক অন্য ব্যাপার। তাই নিজেকে সর্বদা নাম রূপের মধ্যে আবদ্ধ রেখো না। হে বদ্ধজীব, তুমি উঠে দাঁড়াও, ওঠো, জাগো। ধরেছ? তাই প্রশ্নের সমাধান আশা করি বুঝতে পেরেছ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। ওং শ্রী পরমাত্মানে নমঃ। পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষাং শাশ্বতং দিব্যমাদিদ মজং বিভুম আত্মস্থা মুষিয় সর্বে দেবর্ষি নারদস্তথা অসিত দেবল ব্যাস স্বয়ং চৈব ব্রহ্মাসি মে সর্বমেদত ঋতং মন জন্মা বদস্যি কেশব নহিতে ভগবান ব্যক্তিং বিদুর দেব ন দানব। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। হে পরমাত্মান, সকলের মঙ্গল করো, সকলের মঙ্গল করো।